আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, পবিত্র রমজানের মোবারক। এই রমজানের মোবারকে আমরা সাহারির পাশাপাশি সবচেয়ে যে বিষয়টিকে সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকি সেটি হচ্ছে সারাদিন শেষে অপেক্ষায় থাকি কখন ইফতার করব। সেই ইফতারের দোয়াটা আমরা অনেকেই জানি না। সামনে খাবার পেয়েছি, দোয়া করতেই ভুলে যাই, মুখে খাবার দিয়ে ফেলি, অথচ সবচেয়ে বেশি দোয়া কবুল হয় ইফতারের সময়। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ যে দোয়াটা, মানবতার মহান শিক্ষক, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ভালোবাসা, যিনি আমাদেরকে শিক্ষক হিসেবে দোয়া শিখিয়ে দিয়েছেন ইফতারের পূর্ব মুহূর্তে, সেই দোয়াটা কি ভুলে যাওয়া উচিত? না, কখনোই না। আসুন আমরা এই দোয়াটা মুখস্থ করে নেই। যখন খাবার সামনে আসবে তখন মুখে খাবার দেওয়ার পূর্বে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহর কাছে বলবো, আল্লাহ শুধু তোমার সন্তুষ্টির জন্যই রোজা রেখেছি, আর তুমি যে আমাকে এই জীবিকাটা দিয়েছো, এই যে রিজিক দিয়েছো, এই যে সামনে খেজুর, এই যে সামনে পানীয়, এটা তোমার দেয়া জীবিকা, এখানে আমার কোনো ক্ষমতা নেই, তোমার সেই রিজিক দিয়েই তো আমি ইফতার করছি। আল্লাহ তুমি আমার এই ইফতারকে কবুল করো। এই যে দোয়াটা, এই দোয়ার মাধ্যমে আমার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে যাবে। আল্লাহ তাআলা কি উত্তর দেন? হ্যাঁ বান্দা, তোমাকে আমি জীবিকা দিয়েছি, তুমি এতক্ষণ অপেক্ষায় ছিলে, আর তুমি এই দোয়ার মাধ্যমে আমার প্রিয় বান্দা হয়ে গেলে। ঠিক এই মুহূর্তে বান্দা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ওই দোয়াটা পাঠ করে যখন সে মুখে খেজুর দেয়, পানীয় দেয়, মিষ্টি দ্রব্য মুখে দেয়, তখন সে বলে যাহাবাজ জামাউ অবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। সে বলে পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো এবং আল্লাহ চাহেন তো সওয়াব নিশ্চিত হলো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ শুকরিয়া আদায় করতেন, আল্লাহ এই যে খেজুরটা খেলাম, এই যে পানীয়টা পান করলাম, এর মাধ্যমে আমার হৃদয়টা সিক্ত হয়ে গেল, আল্লাহ পিপাসা তো মিটে গেল। আল্লাহ তুমি যদি চাও নিশ্চিত আমি আশা করি সওয়াব আমার জন্য সুনির্ধারিত হয়ে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে কমপক্ষে দুটি দোয়া তো শিখে গেলাম, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। ঠিক যখন মুখে খাবারটা দেব, গলদকরণ করে আমার নাড়ি ভুঁড়িকে আমি সিক্ত করব, আমার হৃদয়টাকে সিক্ত করব, তখন আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমার দেয়া জীবিকা দিয়ে আমার পিপাসা মিটে গেল, আল্লাহ তোমার দেয়া রিজিক ভক্ষণ করি আমি আনন্দিত হলাম, আমার সারাদিনের ক্লান্তি দূর হয়ে গেল। আমার বিশ্বাস তোমার এই রিজিকের মাধ্যমে তোমার শুকরিয়া আদায় করছি, তুমি আমার জন্য অবশ্যই সারাদিন শেষে সওয়াব সুনির্ধারিত করে রেখেছো। আসুন প্রিয় ভাই, ইফতারের পূর্ব মুহূর্তে বেশি বেশি দোয়া করব, কেননা এই সময় দোয়া কবুল হয়। আর Iftar কি দিয়ে করাটা সুন্নাত, এটা জেনে নেওয়া দরকার। আমরা খেজুর, পানি অথবা হালকা ফলের কোনো জুস দিয়ে অথবা দুধ দিয়ে Iftar করব। সবচেয়ে বেস্ট হচ্ছে রাসূল পাক ইসলামের হাদিস যে তুমি Iftar করো খেজুর দিয়ে, পানি দিয়ে। এই জন্য ইফতারের সময় রাসূল পাক ইসলামের কি চমৎকার একটি ঘোষণা, লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ও ফারহাতুন ইনদা লিকাই রব্বি। রোজাদারের জন্য দুটি পুরস্কার, দুটি আনন্দ। একটা হচ্ছে যখন সে Iftar করে, সে এই দোয়া করে আল্লাহর কাছে বলে, আল্লাহ নিশ্চিত তুমি আমাকে ভালোবেসেছো, যদি ভালো নাই বাসতে আমি রোজা রাখতে পারতাম না, আমি সারাদিন ক্লান্ত থাকতাম। আর এই রোজার বদৌলতে কেয়ামতের বিভীষিকাময় মুহূর্তে কঠিন মুসিবতের দিনে আল্লাহ তাআলার লেখা অর্জন করতে পারবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রোজাদারের জন্য দুনিয়াতে একটি আনন্দ, যখন সে Iftar করে তখন সে মনে মনে ভাবে আমার গুনাহ তো মাফ হয়ে গেল। আর তার জন্য আরেকটি পুরস্কার হচ্ছে কিয়ামতের কঠিন বিভীষিকাময় মুহূর্তে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, বান্দা আমার জন্য রোজা রেখেছে, আজকে আমি তার জন্য পুরস্কার হয়ে গেলাম। আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুই তো আমার জন্য রোজা রেখেছো, যা আজকে আমি নিজেই তোকে নিজের হাত দিয়ে তোকে পুরস্কার দেব। সুপ্রিয় সুধী, একটি কথা সবসময় মনে রাখবো, আমরা অনেক সময় Iftar করতে একটু দেরি করে ফেলি, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাহ হচ্ছে, হুজুর বলেছেন, লা ইয়াজালুন নাসু বিল খাইর মা আজ্জালুল ফিত্র। আমার উম্মত সবসময় কল্যাণের সাথে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা তারাই Iftar করবে। তাড়াতাড়ি Iftar করতে হবে, দেরি করা যাবে না। এই জন্য Iftar যখন সময় হয়ে যাবে আমরা যত দ্রুত পারি Iftar করব, কেন এই সময় দোয়া কবুল হয়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে, নিজে যেমন Iftar করব, অন্য ভাইকে Iftar করাবো। কেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, ইজা আফতার আহাদুকুম ফাল ইফতির আলা তামরিন ফাইন্নাহু বারাকাতুন ফাইন লাম ইয়াজিদ তামরান ফাল মাউ ফাইন্নাহু তাহুরুন। হুজুর বলেছেন, তুমি খেজুর দিয়ে Iftar করো, খেজুর যদি না পাও তাহলে পানি দিয়ে Iftar করো। পাশাপাশি তিনি বলেছেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরিন সাইমি শাইআন। আরেক ভাইকে যদি Iftar করাই তাহলে আমার কোনো প্রকার কোনো প্রকার পুরস্কার, কোনো সওয়াব কমতি হবে না, এবং ওই ভাই সারাদিন রোজা রেখে যে সওয়াব পেয়েছে আমার আমলনামায় সমান সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন, এতে আমার সওয়াবের কোনো কমতি হবে না। অতএব ইফতারের ক্ষেত্রে আমরা প্রতিবেশী, পাশের একজন, আমার বাড়ির কাজের মেয়েটা, আমার বাড়ির কাজের ছেলেটা, অথবা আমার রান্নার যে বাসায় যিনি কাজ করেন, অথবা একজন শ্রমিক, তাদের সকলকে একসাথে নিয়ে একই টেবিলে একই আসনে বসে একই খাবার দিয়ে ইফতার করি। বিশ্বাস করুন ভাই, বিশ্বাস করুন, রমজান আগামী বছর নাও পেতে পারি। এই যে যাদেরকে নিয়ে একসাথে ইফতার করলাম, ওদের দোয়াই আমার নাজাতের উসিলা হয়ে যাবে, আমার নাজাতের জরিয়া হয়ে যাবে। এই জন্য নাজাতের মানসিকতা নিয়ে সকলে মিলে ইফতার করি এবং রসুলের সুন্নাহ দোয়াটা আমরা সবসময় ইফতারের পূর্বে পাঠ করি। ইফতারের সাথে সাথে রসুলের ওই শেখানো দোয়াটি আমরা উচ্চারণ করি যে আল্লাহ, আমার পিপাসা মিটে গেল, আমার হৃদয় সিক্ত হলো, আর বিশ্বাস করি তুমি আমার জন্য সওয়াব নির্ধারিত করে রেখেছো। আল্লাহ আমাদের সকলকে এই দোয়ার বদৌলতে এর পুরস্কার আল্লাহর পক্ষ থেকে দান করুন। কায়মনোবাক্যে বিনয়ের সাথে আল্লাহ তাআলার কাছে এটাই আমাদের প্রার্থনা। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।